বাগানে মরিচের চারা ঠিকঠাক মতো করাটা কিন্তু সহজ কথা না। মরিচের চারা দিয়ে কেউ যদি প্রথম বাগান শুরু করে তার কিন্তু মন প্রথম অবস্থায় ভেঙে যাবে। মরিচের চারা একদম ছোটো থেকেই হচ্ছে পাতা কুঁকড়ানো রোগ শুরু হয়ে যায় মরিচের চারা। এই জন্য একদম লাগানোর পর থেকে হচ্ছে 2 থেকে 3 দিনের পর থেকে কিন্তু মরিচের চারার পাতা যেন না কুঁকড়ায় সেই জন্য কিন্তু যত্ন নিতে হবে। মরিচের ফুল আসার আগ পর্যন্ত যত্ন নিতে হবে একটানা, তা না হলে কিন্তু মরিচ গাছে মরিচ ধরানো যাবে না। এই মরিচের চারাগুলো কিন্তু আমার শীতের আগের মরিচের চারা, এই পর্যন্ত আমি দুইবার করে হচ্ছে মরিচ নিয়েছি। আমার মরিচ চারা অনেক মরিচ আসছে আলহামদুলিল্লাহ। এবার মরিচের চারা থেকে কিন্তু আমি মরিচ শুকাতেও পেরেছি। এখনও আমার ঘরে যে মরিচের ফাঁকি করছি সেটাও কিন্তু আমার এই ছাদ বাগানের মরিচের চারা থেকেই হচ্ছে মরিচের ফাঁকি। তো মরিচ চারা প্রথম যখন ছোটো বসানো হবে তখনই কিন্তু মরিচের চারা যেন পাতা না কুঁকড়ে যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। তো আমি আমার মরিচের চারাতে প্রথম অবস্থায় হচ্ছে লাগানোর 2 থেকে 3 দিন পর থেকেই হচ্ছে প্রোক্লেম আর ভার্টিমেক এই দুইটা হচ্ছে একসাথে দিয়ে হচ্ছে স্প্রে করে গেছি প্রতি সপ্তাহে, মানে 5 থেকে সর্বোচ্চ 6 দিন, 5-6 দিন পর পরই হচ্ছে কিন্তু আমি স্প্রে করে গেছি। এই যে আমার মরিচের চারার একটা পাতাও কিন্তু কোঁকড়ানো নাই, সবগুলি পাতাই কিন্তু খুব সুন্দর। এই যে এখন একটু বর্ষা আসছে, এখন হলো আবার ফুল আসছে, সব গাছে কিন্তু আবার ফুল আসছে। যেহেতু ফুল আসছে এখন কিন্তু খাবারও দিয়ে দিতে হবে। আর খাবার দেওয়ার আগে সবসময় হচ্ছে গাছের মাটিটাকে একটু এই নিড়িয়ে নিয়ে তারপরে হচ্ছে খাবারটা দিতে হয়। আর এখন হচ্ছে সব খাবার কিন্তু শুকনো খাবার দিতে হবে। আমি মিক্সড খাবার যেটা করেছি সেই খাবারই হচ্ছে এখন এই বর্ষাকাল, পুরো বর্ষাকাল জুড়ে আমি মিক্সড খাবার হচ্ছে সব গাছেই হচ্ছে দিব। প্রতিটা গাছেই আমার এখন মরিচ গাছে আবার ফুল আসছে। কিন্তু স্প্রেটা করে দিলে হচ্ছে কি হয়, মানে এখনও যদি স্প্রে করে দিই দেখা যাবে যে পাতা কিন্তু কোনো কিছু হবে না, বা পাতাগুলো খুব সুন্দর থাকবে, তাহলে মরিচগুলো কিন্তু খুব সুন্দর হবে। তবে এবার স্প্রের সাথে হচ্ছে আমি একটু ফ্লোরাও দিয়েছি। ফ্লোরা দিলে হয় মরিচগুলো যেহেতু দুইবার করে অলরেডি মরিচ এখান থেকে আমি তুলেছি, তো সেই জন্য মরিচের একটু অতিরিক্ত ভিটামিন প্রয়োজন। আর এটা হচ্ছে বুস্ট আপ, এটা কেন দেওয়া হয়, কারণ এখন যেহেতু বৃষ্টি হচ্ছে, স্প্রে করার পর দেখা যায় যদি 2-3 ঘন্টার মধ্যে বৃষ্টি চলে আসে তাহলে কিন্তু স্প্রের কার্যকারিতাটা থাকবে না। বুস্ট আপ দিলে হলো এই যে পাতার কার্যকারিতাটা কিন্তু খুব ভালো থাকে।